Delight with bandana, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে, দাঁড়াও দেখে নিই, দেখে নিয়ে বলি। এখন ঘড়িতে বাজে চারটে পঁয়ত্রিশ, আর চারটে পঁয়ত্রিশে পুরো ডট তিনটে পঁয়ত্রিশ থেকে আমি শুরু করেছি। ঠাকুরের বাসন ঢাকি ধুয়ে দিয়েছে, তবু আমি একবার করে ধুয়ে নিলাম আর জল তুলে নিলাম ভোগ করবো বলে। তোমাদের সঙ্গে বলেছিলাম শেয়ার করবো, তাই সকাল থেকে ভিডিওটা করিনি, কারণ রাত অবধি কালী পুজোর ভিডিও শেয়ার করতে হবে তো, সেই জন্য করিনি। আর এই দেখো সমস্ত, চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। প্রদীপ নিয়ে নিয়েছি আর দুটো ধূপকাঠি নিয়ে নিয়েছি, নিয়ে এবার একটু মন্দিরে যাচ্ছি। মন্দিরে গিয়ে একটু জ্বালিয়ে আসি, জ্বালিয়ে এসে তারপরে ঘরে একটু ধূপ ধুনো দেবো, মানে ধুনো ধূপ দেওয়া হয়ে গেছে, একটু ধুনো দেবো, দিয়ে তারপরে ভোগ রান্না শুরু করবো। আর আমি এই যে শাড়ি টাড়ি পরে নিয়েছি, এই শাড়িটা পরেই থাকবো রাত অবধি। তো চলো যাই মন্দিরে, তারপর পরে আসছি।
হ্যাঁ।
তো চলো তোমাদের দেখাই আমাদের পাড়ার গেটের আলোটা। এই দেখো আমাদের পাড়ার গেটের আলো, এই যে সিরিজের আলো। তো এই হচ্ছে তোমার সমস্ত লাইটিংয়ের কাজ, এই মানে এন্ডিংয়ে ঢোকার।
ও ও
তো লাইটের কাজ হচ্ছে, পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো
হুম
এটা হচ্ছে ভিতরে, এটা বাইরেটা।
হুম
এই এবার সব যাচ্ছি,
হুম।
একদম দূরে আমাদের বাড়ি, এই যে এটা, এটা আমাদের বাড়ি একদম।
ও, এটা তোমাদের বাড়ি।
তো
আর উল্টো দিকের বাড়িটা ম্যামদের।
হুম এবার সোজা চলে যাচ্ছি ঠাকুর মণ্ডপে, তোমাদেরকে দেখাই।
তার আগে তার আগে তো তোমার ইয়েদের বাড়ি, ওই চুমকিদের বাড়ি, চুমকি বৌদিদের বাড়ি তো।
এই যে চুমকি স্টার্ট করে দেবো।
হ্যাঁ, এটা চুমকি বৌদিদের বাড়ি জানি।
আর এখানে সব কিছু দেখতেই পাচ্ছ। চলো শুরু করে দিই, ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই। প্রথমে টমেটো চাটনিটা করে নিই, না প্রথমে পায়েসটা করে নিই, পায়েসটা করে নিয়ে নামিয়ে দিয়ে তারপরে টমেটো চাটনিটা করবো। চলো এখানে ঘিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম এখানে সিমুই।
তো চলো শুরুতেই করে নিই সিমুইর পায়েস। পায়েসটা যেহেতু শুভ, তাই পায়েসটা দিয়ে আগে শুরু করলাম। কড়াই ঘি দিয়ে সিমুইগুলো দিয়ে তেজপাতা দিয়ে সিমুইটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে একটু ভালো করেই ভাজবো, কারণ সিমুইটা ভেবেছিলাম ভাজা সিমুই, তারপর দেখলাম না ভাজা না, এমনি সিমুই। তো যাই হোক, এবার একটু কাজু দিয়ে দিলাম। তখনও কিশমিশ আমার কাছে ছিল না, তাই জন্য দিতে পারিনি। তো কিশমিশ ছিলই না, প্যাকেট খুঁজে দেখলাম কিশমিশ নেই। তারপরে আবার পুতুলের কাছ থেকে গিয়ে কিশমিশ নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এবার দুধ দিয়ে দেবো। এই দেখো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দেওয়ার পর তারপরে দিয়ে দেবো চিনি। আর দিয়ে সিমুই পায়েসটা নামিয়ে দেওয়ার পর এখানে দেখো চিনিও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? এই চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দেওয়ার পর এখানে আছে এক লিটার দুধ। আর এক লিটার দুধের মধ্যে চিনি পরিমাণ মতো তোমরা দেবে। আর আমার তো সবাই তো পায়েসটা খুব সুন্দর বলেছে, কারণ সব কিছু ঠিকঠাক একদম হয়েছিল। যাই হোক, সিমুইটা দুধটা দেওয়ার পর কিন্তু একটু নেড়ে দেবো, নাহলে এ হয়ে যাবে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এবার করবো হচ্ছে চাটনি। তো এখানে দেখো তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি চাটনিতে। পাঁচফোড়ন দিলে হতো, কিন্তু আমার কাছে পাঁচফোড়ন ছিল না, মানে আমার ঠাকুর ঠাকুরের আর কি ছিল, ঠাকুরের না, আমার নিরামিষের ছিল, ওটাও দিয়ে দেওয়া যেত, কিন্তু আমি দিইনি। পাঁচফোড়নটা একটুখানি কালো কালো হয়ে গেছে বলে তাই দিইনি। এবার দিয়ে দেবো, তাই আমি এখানে একটু জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়েছি, এবার কড়াটা তেতে গেছে খুব। এবারে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল মিষ্টি, তোমরা তো সবাই জানো টমেটো চাটনির মধ্যে। আমি প্রথমবার জিরে ফোড়ন দিলাম টমেটোর মধ্যে, টমেটো চাটনির মধ্যে। এটা তো একদমই চলে না বেমানান, নয় সর্ষে ফোড়ন নয় পাঁচ ফোড়ন দিলেই ভালো, কিন্তু কী করবো ছিল না, অগত্যা জিরে ফোড়নই দিলাম। তো এবার জিরে ফোড়ন দিয়ে দিয়ে টমেটো বসিয়ে দিয়ে টমেটো দেখো ছেড়ে অলরেডি জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো নুন মিষ্টি, দিলে আরও একটু জল বেরিয়ে যাবে। তারপরে এখানে ভাজবো বেগুন, তার জন্য এখানে হলুদ নেবো।
হলুদ আর নুন একটুখানি মিশিয়ে দেবো। ওটা আমার হাত পড়ে গেছিলো, তাই জন্য একটু লাল লাল হয়ে গেছিলো। আর এখানে দেখো পায়েস আমার রেডি, পায়েস হয়ে গেছে।
পায়েস রেডি। আর টমেটোর চাটনি বসিয়েছি, আর এখানে বেগুন ভাজার জন্য।
নামানোর আগে একটু কাজু দিয়েছিলাম, আর নামানোর সময় আবার কাজু কিশমিশ ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এখানে দেখো দেখে নিচ্ছ হলুদ নিয়ে নিচ্ছি, বেগুন ভাজার বেগুন ভাজা করবো। হলুদ আর দিয়ে দেবো নুন আর চিনি দিয়ে বেগুনটাকে ভালো করে ভাজবো। এই দেখো চিনি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? এবার নুন দিয়ে দেবো। এই নুন চিনি দিয়ে এবার টমেটোর মধ্যে একটুখানি জাস্ট হলুদ দিলাম, দিয়ে আর অনেকটা ধনে পাতা পুতুল নিয়ে এসেছিলো, আর একটু নুন দিয়ে দিলাম, মানে চাটনির মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তার আমার অলরেডি এবার চাটনিও হয়ে গেছে। এইবারে কড়ায় তেল বসিয়ে দেবো, দিয়ে এবার নুন দিয়ে তোমার বেগুনটাকে ভালো করে মেখে নেবো। মেখে নেওয়ার পর পাঁচ সাত মিনিট মোটামুটি চাটনিটা হতে হতে পাঁচ সাত মিনিট আমার মাখানো থাকলে মানে বেগুনটা মজে যাবে। আর দেখো চাটনির মধ্যে চিনি নুন সব দিয়ে দিয়েছি, দিয়ে চাটনি মানে টমেটোটা সিদ্ধ হওয়া অবধি রেখে দেবো। তো সে কারণে আর টমেটোর মধ্যে সামান্য একটু জল দেবো, কারণ জল বেরোচ্ছিলো না, একটু ধৈর্যের কাজ রেখে দিয়ে দিয়ে করলে হতো, কিন্তু আমার আদার্স কাজগুলো যেহেতু করতে হবে সেহেতু করে নিয়ে দেখো আমার চাটনি রেডি হয়ে গেছে। আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি চাটনির মধ্যে, আর এখানেও দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। তো এবার চাটনিও দেখো নেমে গেছে, আর চাটনির ওপর দিয়ে দিয়ে দিলাম একটু ধনে পাতা। কে কে এরমভাবে চাটনি করো তোমরা সবাই একটুখানি বলো, চাটনিতে কেউ তোমরা ধনে পাতা দাও কিনা। আমি কিন্তু ধনে পাতা দিই, কারণ আমার ভালো লাগে ধনে পাতাটা দিলে। আর এবার বসিয়ে দেবো বেগুন ভাজা। আর একটা গ্যাসে খুব মানে দেরি হচ্ছে, যেহেতু একাই করছিলাম সেই জন্য একটা গ্যাসে করছিলাম। তারপরে আমি দু দুটো গ্যাস কিন্তু এবার জ্বালিয়ে নেবো।
ও ওদিক দিয়ে চলে গেছে এবার।
দিয়ে থালা ফালাগুলো সরিয়ে দিই, দিয়ে পায়েস টায়েসগুলো একটুখানি সরিয়ে দিয়ে এসে তারপরে একটুখানি এখানটা একটুখানি পরিষ্কার করে নেবো। আর এখানে দেখো একটা গ্যাসে এই বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি।
আমি অন করে দিয়েছি ভিডিও।
তারপরে আমি চলে এসেছি এখানে ভোগ করতে।
তেল ঢালছো রে সর্বনাশ।
এই দেখ কড়াই তেল দিয়ে দিলাম। আর আমার কী হয়েছে জানো, সাদা তেলে ময় ময় সর্ষের তেলটা দাঁড় করিয়ে রেখেছিলাম, আর সাদা তেলটা খুলে প্যাকেটটা খুলে ময়দা মাখার জন্য দিয়েছিলাম, এই ঠিক এই জায়গাটাতেই রেখেছিলাম। আর সাদা তেলটা গড়িয়ে কখন পড়ে গেছে খেয়ালও করিনি কাজ করতে করতে। তো যাই হোক, আর আমি যেহেতু বারবার ওঠানামা করতে পারি না, তাই একটু সব কিছু নিয়েই বসেছি, বসে তারপর করছি। কোমরটা একটু যন্ত্রণা করছিল বন্ধুরা, কিন্তু কিছুই করার নেই, ঠাকুর ঠিক উদ্ধার করে দেয়। চলো এবার খুন্তিটা মুছে নিই। আর আমার তো একটু শাড়ি কাচা পরিষ্কার, তো ওখানে তো ন্যাকড়া ট্যাকড়া কিছু ছিল না, তাই কোল আঁচল দিয়েই আমি শাড়িটাকে মুছে নিলাম।
চলো বেগুনগুলো ভেজে নিই। ভেজে নিয়ে একদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়ে আমি কিন্তু আর একদিকে আর একটা ওই গ্যাসটা জ্বালিয়ে নেবো।
ঢালো। বেগুনগুলো দেবে না?
জ্বালিয়ে নিয়ে ওই গ্যাসটাও জ্বালিয়ে ওই গ্যাসটার মধ্যে আলুটা আমি ভাজতে শুরু করবো।
আ
কি হলো? ঠিক আছে দাও। তো বন্ধুরা এই ভোগ করছি, ভোগ করার পর আবার ও বলে গেল যে ফলটা কেটে দিতে। তো যতক্ষণ আমি ভোগ ভোগ হচ্ছে ততক্ষণ তো যেতে পারবো না, ভোগটা হয়ে গেলে। আর আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমি আর ড্রেস চেঞ্জ করছি না, কারণ একটুখানি এ হয় তো লটর বটর হয়, তাই এটা শান্তি মনে করছি এই কারণে সমস্ত সন্ধ্যা টন্ধ্যাগুলো দেওয়া হয়ে গেছে, শান্তি হচ্ছে, বুঝেছো?
পেনের কালি। আরে পেনের কালি।
চলো একটা যে দু লিটার, একটা যে পাঁচ লিটার, পাঁচ লিটার করতে গেছে আবার কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব কথা।
সামনের বছর পুজোয় মনে ছিল বলেছিলাম সামনের বছর ফুল বই, বললাম না সামনের বছর ফুল বই। যা ময়ন দিয়েছে বেল দিতে লাগছে না দেখ। এই যে আমার ভোগের সাথী দীপ্তি লুচি বেলছে, এতগুলো লুচি হবে আজকে, মনে হচ্ছে লুচি নিয়ে মারপিট না হয় আবার।
একদন্ত মহাকায় লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেব হেরম্ব প্রণমাম্যহं। বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভম নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। সুমকশ্চৈকদন্তশ্চ কোপিলগজকর্ণক লম্বোদরস্য বিকট বিঘ্ননাশ বিনায়ক ধূম্রকেতুপনাদক্ষ ভালচন্দ্র গজানন দ্বাদশৈত নমামি লক্ষ্মীসংসং ওম দ্বাদশ নমামি। জপশির্বাণবিদ্যারম্ভে বিভায় চ প্রবেশে নির্গমে তথা সংগ্রামে সংকটে চৈব বিঘ্নতস্য ন জায়তে। সর্ববিঘ্ননাশায় সর্বকল্যাণহেতবে বাগ্দেবরুদ্রায় গণেশায় নমো নমঃ। ते গন্ধ পুষ্পং ভগবতে সূর্যায় নমঃ। ওম রক্তম পূজাসনমশেষ গুণৈকসিন্ধু ভানু সমস্ত জগদাধিপং ভজামি পদমোদয়া ভয়। গন্ধপুষ্পমশিকান্ত ভৈরবায় নমঃ। এই গন্ধপুষ্পে রুরবে ভৈরবায় নমঃ। গন্ধপুষ্পম ধূপদীপ ওম রুরবে ভৈরবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম চণ্ডায় ভৈরবায় নমঃ। গন্ধপুষ্পম দীপ ওম চণ্ডায় ভৈরবায় নমঃ। ওম বিষ্ণবে নমঃ। পরমাদি গন্ধ পুষ্পম নমঃ। মহাকাল ভৈরবায় নমঃ। গন্ধ পুষ্প ধূপদীপ মহাকাল ভৈরবায় নমঃ। আচ্ছা, চাই আমাকে ধূপ দাও, ধূপ দাও। ওম জলাধীতলাং ওম জলাধীতা দক্ষিণা কালিকে দেহি। ওম ব্যাপকাত্তেন সদাবতু ইদং কবচমত্তন্ত যো যত্র দেবী দক্ষিণা ন পূজা ফলং প্রাপ্নোতি বিঘ্নতস্য পদে পদে। ওম কবচেন পিতো নিত্যং যত্র যত্রৈব গচ্ছতি তত্র ততলালঙ্কৌ তত্রাতি তত্র ভয়ং তস্য নখো বিদ্যতে ক্বচিৎ ইতি কালীকুল সর্বশে দক্ষিণা শ্রীমদ্ দক্ষিণ কালিকা কবচং সমাপ্তম। ওম নমো সর্বলঙ্কার মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
পড়ছি তো, সব উঠেছে।
এই ঢাকাটা বাজাও গো।
মুখটা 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 ঘুরিয়ে দাও। হ্যাঁ।
বলি হয়ে যাবে তখন ভাই যাবে। ওটা দিয়ে ছবি ওটা দিয়ে।
ওটা দিয়ে ছবি।
কি হলো, থামালো কেন ঢাক?
না না, বলি হয়ে যাবার পর
না না, ঢাক এখনই বাজবে।
বাজাও বাজাও বাজাও।
জয় মা।
হ্যাঁ,
আরে ঢাকটা
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ আমার হয়ে গেছে, না আমাদের হয়ে গেছে। এই আর কেউ পুজো দেবে তো নাম বলো।
সবাই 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 ডান দিক বাদিক।
কি বলছো চায়নাদি?
পুজো দেবে তো নাম গোত্র বলতে বলছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বলছি
আপনি তো জানেন ওর বাবা দিয়ে দিয়েছে। আমারটা বলে দিয়েছো?
হ্যাঁ ওই জন্য হচ্ছে না।
সংকেত দাস আলমন গোত্র।
কোথা দেখি এই তো এখানে লাগিয়ে বলো বাবলাদা। সংকেত দাস আলম্বান গোত্র।
এই ওদিকে যাও, মোমবাতিটা ঢুকিয়ে দাও না।
নারায়ণ নমঃ। দক্ষিণা কালিকা ওই নগর চানা ওই সরাই একটুখানি গামছা আবার ঠেকে গেছে না প্রদীপটা। ক্রিং স্বাহা ইদং দক্ষিণা কালিকা ওই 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 ক্রিং।
একটা মিষ্টি নেবো তো, একটা মিষ্টি।
দুধ লাগবে? দুধ দই দিয়ে দাও, দই।
ভোগবুদ্ধির্বিন্দাকমনোমেধা।
কালকে আসছিস।
ওম কশ্যপস্যদায়িষ্যামি
তোর ওই ঢংগুলো রাখতো।
বাবলাদা,
তো কপালে কি পড়েছিস ওটা?
বাবলাদা এদিকে, বাবলাদা এদিকে,
হ্যাঁ হ্যাঁ,
ও মা গো, এইখানে এখানে।
ও এসে রং করে দিচ্ছিলাম ওকে। এই যাদের হয়ে যাচ্ছে সরে যা। কি এসো यार, তুমি ঘুমোচ্ছ কেন?
কে পাওনি একটু এসো। কে পাওনি? তোমাদের বাড়ি দুটো বাচ্চা নিয়ে গেছে, নিয়ে যাবি তো। কেমন হয়েছে গো ভোগ? কেমন হয়েছে?
ভাবলাম না,
ভালো হয়েছে। ভোগ কেমন হয়েছে? First class. Gullu কেমন আছে?
একদম পারফেক্ট। আমি কি বাদ বাদ না।
কেমন আছে?
খুব ঠান্ডা বাবা।
হ্যাঁ তুমি খাবে তো?
আমি
হ্যাঁ খাবো। বলছি এটা মাছের ফাছের ঠেকানো না তো? না ঠিক আছে।
তুমি না,
না জিজ্ঞেস করছি, অনেকে ডিপ ফ্রিজে মাছ থাকে তো, ঠিক আছে।
হ্যাঁ ওটা মেয়েদের কাগজ দিতে পারবো। হ্যাঁ ওটা ছোট ছেলে কোম্পানি না, হ্যাঁ ওটাতে কত বড় দিয়েছিল।
সংকেত ভোগ কেমন আছে?
দারুণ দারুণ।
Thank you. কেমন আছে ভোগ? কেমন আছে? খেয়েছো? খাইনি।
হাই হাই বলে দাও সবাই, হাই।
ভোগ কেমন আছে?
আমাদের খাওয়া হয়ে গেছে।
গুঞ্জা ভোগ কেমন আছে? হ্যাঁ বাবু ভোগ কেমন আছে? সুস্মি দারুণ। গৌরদি ভোগ কেমন আছে? ভালো আছে? ভালো হয়েছে। ঠিক আছে। শুভ খেয়েছো?
তুমি কি ব্লগটা কি কিসের জন্য বলো আমাকে?
মামা আসো। পুজো আর আবার কিসের জন্য?
যারা দেখছেন, হ্যাঁ, কি উদ্দেশ্যে করছেন জিজ্ঞেস করুন।
না বলবো না। ভোগ কেমন হয়েছে?
ভোগটা খুব সুন্দর হয়েছে।
ভোগটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে, ভীষণ সুন্দর রান্না হয়েছে, পায়েসটা অভূতপূর্ব।
নুন মিষ্টি ঠিক আছে? ঠিক আছে, thank you.
সত্যি চানাদি খুব ভালো হয়েছে গো।
ঠাকুরের কৃপা।
তার জন্য চার্জ নিয়েছে।
এ ভোগ ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে, এক্সেলেন্ট।
Thank you,
দারুন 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 দারুন।
thank you. ভোলাদা ভোগ কেমন হয়েছে? ভোগ কেমন হয়েছে? খেয়েছো? বাপি ভোগ কেমন হয়েছে? সুন্দর। তো বন্ধুরা আজকের মতো কালী পুজোর শেষ। আর এখন আমরা বলবো না যে এখন রাত্রির বাজে, এখন বাজে ভোর পাঁচটা পাঁচ। তা পাঁচটা পাঁচের সময় এই ঘরে এলাম, সব ফল টল প্রসাদ প্রসাদ বিতরণ হলো। এই ঘরে এলাম, জাস্ট চেঞ্জ করলাম, হাত পা ধুলাম, ধুয়ে এবার একটু শোবো দু ঘন্টা দেড় আড়াই ঘন্টার জন্য। তারপর উঠে আবার নিত্য কাজ কাজ করে তারপরে আবার পার্লার। তো চলো, এখন একটু শরীরটা খারাপ লাগছে, অনেকক্ষণ ধরে সে সকাল থেকে উঠেছি তো আজ ভাল লাগছে না। তো যাই হোক, এখন আজকে আর এডিটটা হবে না, তোমরা এই ভিডিওটা কালকে পেয়ে যাবে, ঠিক আছে? কালকে পেয়ে যাবে তোমরা। তো চলো সকলকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করে ভিডিওটা শেষ করছি। Bye bye.